বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, বাবা মা মরলে পরে কাজ করো ভালো মনে, মেনে নেবে না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। মদে মাংসে করবো কাজ, অভাব রাখবো না। দাদা বাবা মরেছে সব 5 দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে, কাজ করেছি, মোটে সুনাম পাইনি। ভালো মানুষই নিমন্ত্রণ করেছি, খেয়ে গেছে আর কি বলে গেছে জানো? শালা আমার সমাজ করেছে, মাংসের তরকারি দিলে এটা সেটা বেশি করে মেরেছে, চাটনিতে টক বেশি হয়ে গেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করার দরকার মদ করে নিমন্ত্রণ করব। তবে দাদা মদ খোঁজার সুব্যবস্থা করে রেখেছি, বাংলা মাল রাম আছে আর মুরগির ছাট আছে।
দাদা 7 থেকে 8 মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বইয়ের নিতে যাচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছে, আমি শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো দিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে? এই কোন শালা? এই তোর কি আমি নিমন্ত্রণ করেছি? এই যখন নিমন্ত্রণ করবো তখন খেতে আইবি, বাঁচতে বাঁচতে আগে বেরো।
ও বাবা, আমি শালা না, আমি তোমার জামাই।
এ বাবা জামাই ঢুকেছে, আর তিন চারবার শালা বলে বসে আছি। বাবা ভেতরে আয়, ভেতরে।
এ কি বাবা, তোমার গলায় দড়ি?
আমার তো বাবা মরে গেছে।
তোমার বাবা মরে গেছে?
হ্যাঁ, কিন্তু তোর গলায় দড়ি, তোর কে মরেছে?
আর মা মরে,
তোর মা মরে গেছে? কি কথা শোনালি আমার? কখন মরেছে, কি করে মরেছে?
চোখ বুজিয়ে মরে।
চোখ বুজে মরে গেছে? আর বাঁচানো যাবে তাই?
তা সে মরে গেছে, বাঁচাবো কোথাতে?
আরে একদম পুরো মরে গেছে।
বাজে কথা বলো নি বাবা।
পুড়েছি কোথায়?
বিষ্ণুপুরে কি করবি?
চল সেখানে আমি যাবো, চিতার পর ঢুকে কালি মেখে বয়ে থাকবো।
বাজে কথা বলো নি। হ্যাঁ, আমি তো নিমন্ত্রণ করতে এসেছি, আমার তো 12 তারিখে ঘাট।
তুই কি নিয়েছি? তোর কাজ কবে? আমার তো 12 তারিখে ঘাট,
সে কি তোমার বাবা আর আমার মা একই দিনে মারা গেছে?
নইলে ডেট একসঙ্গে পড়েছে।
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
ও টিয়া পাখি, তুমি নিয়ে এলে আমার যে কাজ উদ্ধার হবে না।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ,
আমি বলি ডেটটা চেঞ্জ করা যায় না?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
কি বাবা, লাইন মাইক প্যান্ডেল চলে গেছে,
রে বাবা, লাইট মাইক তো দূরের কথা, 500 কুটুম্বের মধ্যে ঘরে ঢুকে গেছে।
500 কুটুম্ব ঢুকে গেছে, চলে আয়।
হ্যাঁ
এই ডেট 5 মিনিট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ বাবা, কি একটা ভালো সেন পাচ্ছি।
হ্যাঁ, পদ্মফুলি সেন্ট, এই পদ্মফুলি সেন্ট যদি বা তুই এক প্যাক অন্তরে পুশ করতে পারিস, গাবাট করে এই ডেট চেঞ্জ হয়ে যাবে।
পদ্ম ফুল কি হবে? হ্যাঁ হ্যাঁ
ছোট করে এক প্যাক মারতে পারিস।
আছে, ডেট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ভাই, নিয়ে ঘুরতে যাবি, পুরো একদম ক্লিয়ার হয়ে যাবে একদম।
তবে দেরি করনি, ঢালো। ও বলতি ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
কি হয়, খাওয়ার পর বুঝতে পারবি।
এই বাবা, এটা কি হচ্ছে?
এটা মাতাল বারণ হচ্ছে,
অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ প্রথম শুনতেছি। ও বা বলতি ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
খাবার পর বুঝতে পারবি কোথাকার ডেট কোথায় যায়।
তবে দেরি করুন, ঢালো ঢালো ঢালো। হ্যাঁ দেরি করুন, ঢালো ঢালো ঢালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই বড় না ছোট?
হ্যাঁ ও ভাই, এক প্যাক খাবো, চাঁড়ি করে দাও।
বাবা তুই তো জ্বালা তৈরি হয়ে যে, তা নে নে পুরো ভর্তি নে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ।
গান।
ও বা বলতি ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ
কিন্তু বাবা একদম খালি পেটে আছি।
এই তো কাজ।
হ্যাঁ তার মানে?
ও বাবা, এই তো কাজ। মাল সার ভাত খেয়ে লিভার পুরো ডাউন হয়ে আছে।
হ্যাঁ একদম ডাউন হয়ে আছে।
বাংলা মাল এ যখন লিভারে গায়ে ধাক্কা মারবে, গাবাট করে এই ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেরি করনি, ধরো।
ধরো
হ্যাঁ হ্যাঁ।
চামচ চেটে খাচ্ছি, পড়ে গেছে, নোংরা লেগে গেছে, জীবনে খায়নি নাকি?
ও বা চামচ না, চিস চিস।
তা কি? ও আচ্ছা, আমি ভুলে গেছেন, ভুলে গেছেন। সিকাং কাক খাও।
ও বা বলতি ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ,
দেরি করনি, খেয়ে নাও খেয়ে নাও। কি হয়েছে নাকি?
বাংলা কথা বুঝতে পারিস?
কি হচ্ছে
ঘুরে খা। মানুষ দেখলে কি বলবে? ওরা ওটা মদ খাচ্ছে, ঘুরে খা। শালা লিলোর জমা, ঘুরে খা। বাবা, যাওয়ার মাত্র ধপ করে উঠে।
বাবা?
কে এক পাকে বুঝে গেল।
পুষে গেছে। হ্যাঁ
আচ্ছা বাবা, একটা কথা বলি, এবার ডেটটা চেঞ্জ করা হোক।
কে? হ্যাঁ ডেটটা চেঞ্জ করো, ডেটটা চেঞ্জ করো।
হ্যাঁ, তোমার কাজ হচ্ছে 12 তারিখে, আর আমার কাজ হচ্ছে 25 তারিখে।
হ্যাঁ তাহলে ওই ঠাকলে ঠিক আছে।
হ্যাঁ বাবা, এর একটা কথা বলি, একটু আমার বাড়ি এতদিন আসুনি কেন?
কি বলো? ওই হারামির বাচ্চার জন্য।
হারামির বাচ্চার জন্য জামাইটা আসতে পারেনি গো।
হ্যাঁ
হারামির বাচ্চা, হারামির বাচ্চাটা কে?
হ্যাঁ, আমার বউ, তোমার মেয়ে।
আমার কে হয়? তাহলে হারামিটা কে হলো?
মাইরি বাবা, ওই কথাটা আমি বলতে পারবো নি, দুঘা মেরে নে বাবা।
শালার একশো গাল ফাটিয়ে দেবো।
তবে রে শালা,
এই শালার বাচ্চা শালা, এই শালা আমি
এই শালা বাংলা খোর, এই পয়সা দিয়ে মদ খাবো পা টলবে কেন? এই শালা, শালা বাংলা খোর কোথাকার, শালা বাংলা খোর,
শালা আমি উঠতে পারি না, আমি এত নেব শালা পাঁচ ভাই নেমে চলে যাবো। পাঁচ ভাই শালা উঠলে অনেক কষ্ট উঠে শালা চুল্লু কর।
শালা বাংলা খোর কোথাকার। এই আমি চুল্লু খাই না, আমি ওল্ড মগ ছেড়া খাই না।
এই শালা তুই কি খাই রে? হ্যাঁ তুই শালা ঘোড়ার ডিম খাও শালা।
শালা ভাইরা ভাই কোথাকার।
এই তুই আমার জায়গা মশা, এই মারবি?
এই মারবি, তোর বাড়ি এসে মারবি, মেরে যাক, এই মেরে যাক, মেরে যাক।
এ কা তুই মারবি? এই পিছু মশা বেরো, এই পিছু মশা বেরো।
ও বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব কেটে দিল গো। ও বাবা গো, ও বাবা গো, ও
শালা জ্ঞানী শালা কোথায় মেরে দে। এই যা জল খা, জল খা শালা জ্ঞানী, জল খা, জল খা। এই শালা বাংলা মাল নে জল বলে খেয়ে দিচ্ছি। শালা বাংলা মাল জল বলে।
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
এই বাবা জামাই কোথায় ধাক্কাটা মারলি?
কে কে এটা কে?
কে দেখতে পাচ্ছে না? এই বয়সে কি চোখের মাথা খেয়ে বসে নাকি?
এ কি মা, তোমার এই অবস্থা হলো কি করে?
আরে
ও মা, তুমি শতপুত্রের জননী হও মা।
ওমা গো, ওমা গো, ও বাবা গো!
কাহার বানাই দাদরা বাজা, উল্টো পাল্টা মারছো ধাক্কা। শশীকান্ত তুমি দেখেছি আসরটাকে করবে মাটি। কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজা।
এই যে তুমি তো বেশ বড় মাপের বাজিয়ে হয়েছে, হ্যাঁ? দাঁত রাবা যাচ্ছ। আরে মহাবেদ তোমাকে এলো, দেখো তোরা কে এলো কে? ও মা, আমার জামাই তো। এই জামাই কখন এলো তুমি আগে বলনি?
মাথা কাপড়, মাথা কাপড়, ওরে মাথায় কাপড়টা, ওরে তাতে মাথা, উফ বাবা রে।
হ্যাঁ মাথায় কাপড় দিচ্ছি, তুমি থামো। আরে দেওয়ার টাইমটা দেবে তো, দেখো তো দেয়ার। এই তুমি সরো ওদিকে, সরো।
আরে ঘোমটা তোর কি হয়েছে কি?
আর দেখো,
ঘোমটা ধুইলে মার না। এই পান মুখ দেখা যাচ্ছে, কি করবি?
সরো ওদিকে, সরে দাঁড়াও। নোকটা কি করবো কি?
কেটে খেয়ে নেবো?
যাও। ও বাবা জামাই, তা তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেকদিন আগে এসেছি।
অনেকদিন আগে এসেছো।
হ্যাঁ,
তাই কি তোমার গলায় দড়ি কেন?
মা মারা গেছে।
তোমার মা মারা গেছে?
হ্যাঁ,
কি যেন একটা গন্ধ বেরোচ্ছে।
এ বাবা গন্ধ বলবি না, বল পদ্ম ফুলে ছেন বেরোচ্ছি।
শালা বাংলা খেয়ে মনে হয় হেগে ফেলেছে রে।
হ্যাঁ রে শালা,
বাংলাকে হেগে ফেলেছে। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তুমি শ্বশুর বাড়ি এসে মদ গিলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
তা কে খাইয়েছে?
এ শালা বাংলা খোর তো আমার খেয়েছে।
শালা কোথায় কোন কথাটা বললো? শালার বাচ্চা, শালার জ্ঞান নেই, শালা কোথায়?
এই যে তুমি কি মদ গিলে চোখে সর্ষে ফুল দেখছো নাকি? এটা তোমার জামাই শালা নয়।
ওরে বাংলায় এত ডিম নেট হয় বইতে পারিনি।
ও বাবা জামাই, তা তোমার মা কিভাবে মারা গেল বাবা?
কে হোঁচট খেয়ে মরে গেছে।
আচ্ছা কি জন্য এসেছে বলো?
ও আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো কথা, বলো বলো।
তাহলে ওই 12 তারিখে ঘাট, 13 তারিখে শ্রাদ্ধ, 20 তারিখে নিয়ম ভঙ্গ।
12 তারিখে ঘাট, 13 তারিখে শ্রাদ্ধ।
20 তারিখে নিয়ম ভঙ্গ?
হ্যাঁ।
শালা কি করলো?
ও মা, তা নিয়ম ভঙ্গ ডেটাতে পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, 12 শালা খাবে 13 রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তোমার মধ্যে বুদ্ধিমান ছেলে আর দুটো হয় না গো।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো, শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু মা, এ শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
আবার কিন্তু কিসের? আরে
শালা যাওয়ার সময় কোন কথাটা গন্ডগোল বেঁধে গেল রে। শালা কি গন্ডগোলটা যাওয়ার সময় বাঁধালো রে। শালা ঠিক অবশ্য রাতে জন্ম হয়েছে শালার কথা।
এই যে তোমার আক্কেল হয়েছে? জামাইয়ের সঙ্গে বসে মদ গেলা তোমার আক্কেল হয়েছে তো?
ওরে বাংলা এত কেনেডা নেশা হয় বুঝতে পারিনি, কোথায় কি বলতে বুঝতে পারতি না। এই কদম কই?
দেখো না চোখে যেন নেবা হয়েছে, দেখেছো কি হয়েছে কি?
এই কদম একটা কথা বলি শোনো, জামাই তো নিমন্ত্রণ করে গেল, তোমার যা হবে না।
হ্যাঁ, তোমার কথা চলবে না।
কারণ
এতদিন পর আমার জামাই আমাকে নেমন্তন্ন করে গেছে, আর আমি জামার বাড়ি যাবো না মানে? আমি জামার বাড়ি যাব।
একটা কথা বলি শোনো, তুমি যদি আমার সঙ্গে যাও পাড়ার মানুষ দিয়ে কি বলবে জানো?
কি? হ্যাঁ, কেন কি বলবে?
এই শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে দে।
দেখো যে যা বলে বলুক, আমি কারো কোনো কথা শুনবো না, আমি জামার বাড়ি যাব।
এই তাহলে এক কাজ করো, তুই আমার পিছনে থাকবে আর আমি ঢাল হয়ে তোমার সামনে দাঁড়িয়ে থাকবো।
কি? হ্যাঁ।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, কি ভালো লাগে না এ জীবন। দিদি গো, জ্বলে গেলাম আর মরে গেলাম, জ্বলে পড়ে না পুরো মানুষটা একদম শেষ হয়ে গেলাম। উচ্ছে বেগুন আর পটল মুলো শাশুড়ির কাজে পড়ে মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা শরীরটা না কয়লার মতো কালো কালো হয়ে গেল। তোমরাই বলো আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাবো গো? এইদিকে সন্ধ্যা হয়ে গেল, ঘাটে উঠতে হবে। লোকটা নাপিতের কাছে নেড়া হতে গিয়েছি, তুই ভালো হয়ে গেছিস, সকাল সকাল ঘাটের মধ্যে ফিরে আসবি তো।
এই তো আমি, কি হয়েছে?
এইদিকে এসো, তোমার লজ্জা শরম নেই?
কি হয়েছে নাকি? কেন কি হয়েছে?
স্নান করতে হবে না?
তা মাথা চুলটা ফেলবো তবে তো আসবো নাকি?
এই যে মাথায় চুল ভর্তি কেন?
ও নাপিতের খুঁড়ে ধার নেই, তা বলতে পারবো না।
নাপিত কি মদ খেয়েছিল? কি বলি শোনো, রোজন কার হয়ে গেছে, স্নান করবো, যা বের নেবো ঘরে চলে যাবো।
দেরি করিনি, ঝট করে চানটা করে নিয়ে।
হ্যাঁ না দেখি।
আরে আমার জিনিসটা কোথায় যায় রে? আরে কোথায় গেল?
ও বাবা গো বাবা, এত রাস্তা হেঁটে এসে আমার শরীর একদম টানে না। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো,
এ কোথায় গেছিলি রে? কোথায়? এ কোথায় রে? তুই আমার মারতিস?
তুমি কার গায়ে হাত দিচ্ছ?
ও সব বলো, আমি তোর আগে মেরে তুই আমার মারবি?
ছেড়ে দেবে নাকি?
মানুষ দেখলে কি বলবে?
কি বলবে কি?
হ্যাঁ মানুষ দেখলে কি বলবে?
এই তোদের এই অবস্থা আসতে মানা করেছিলাম, কি বলেছিলি?
হ্যাঁ, আমিও তো বাবা বলেছিলাম, দেখ আমার বয়স হয়ে গেছে, শরীরের অবস্থা ভালো নয়, আমি আর বাচ্চা কাছে নেবো না। আমার কোনো কথা শুনেছ?
এই বংশে বাতি লিভে যাচ্ছে,
দিন রাত বাংলা গেলে আসো আর বংশে বাতি জ্বালাও।
এই জামা ঠিক কর।
এই জামা ঠিক আছে তো?
জামা তোর জামাই কি হয়েছে?
এই কি আছে কি?
এই তোর গা সাইজ কত রে?
কেন 32?
তুই কি জন্য 100 সাইজ জামা কিনবি?
আমার যেরকম লাগবে আমি সেরকম নিয়েছি।
ওই জামার খুলে পড়ে যাবে, তুই বুঝতে পারবি নি।
যাক,
জামা কি জামা চিবুচ্ছি চিবুচ্ছি আয়।
এই যে ওটো, আমার খুব ঠান্ডা লাগছে।
এই বান্ধবরা সব জামা কাপড় নিয়ে কাড়ি করেছে, দেরি করনি, ঝট করে গিয়ে ধরে নে চলে যা।
ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও, আমি দেখছি কে কে এসেছে। ওখানে দাঁড়াও। ও সর্বনাশ, তুমি এখানে কেন?
ওই দেখ আমি তোর মা তো।
দাঁড়াও, তুমি এখানে কিসের জন্য?
তা মেয়ের বাড়ি মা আসবে না
তোমাদের কে নিমন্ত্রণ করে এসছে?
কেন? আমার জামাই।
জামাই। এই যে তুমি নিমন্ত্রণ করে এসছো,
এই তা আমি কি যেচে নিমন্ত্রণ করতে গিয়েছি?
তা কে করে এলো?
তোর বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা তোমার ডেকেছে, ব্যবস্থা হবে, দাঁড়াও।
এ কদম সোজা দেখি, এ কদম সরে গেছি।
হ্যাঁ বলো। এই বলবে তো।
এই শালা নেড়া, শালা নেড়ার বাচ্চা নেড়া রে, ও মালের পেটে মাল।
কি হয়েছে? কি হয়েছে কি কি হয়েছে?
কে কে কার নিমন্ত্রণ করেছে?
কে করেছে?
তুই তোমার নিমন্ত্রণ করেছিস।
শালা বাংলা খোর কোথাকার।
শালা চুল্লুখোর কোথাকার।
তোমার কি হয়েছে? ওটা জামাই তোমার, তোমার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রে মা, তোর মা আর আমি কেন ধর তোর কি হয়েছে?
কি সেই মামা করো
ওরা তুই ওরা করতে গেলি?
না, আগে মা বলবে না। কি হয়েছে বলো?
হ্যাঁ তা তোর বাড়ি তোর মা বাবা রে, তোর গ্রামের মতো খই রে আজরে দেওয়া ভাই। হ্যাঁ তোর মা নাই তোর বাড়ি আইছি আর কুকুরের মধ্যে তাড়িয়ে দিচ্ছি কেন?
হ্যাঁ কেন তাড়িয়ে দেবো না? তুমি বলো বাবা, আজ বাদে কাল আমার বাচ্চা হবে, তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি জানো এই বুড়ো বয়সে বাচ্চা নেওয়ার ফলে তোমাদের জন্য আমার দুজনই পাড়ায় এই মুখটা একদম দেখাতে পারছি না।
তা আমরা কখন বাচ্চা নেবো না নেবো সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ সে তো 100 বার
আমরা কখন প্রদীপ জ্বালাবো, কখন প্রদীপ লেবাবো, কখন দুমকো ধৈর্য দেবো, কখন অকাল প্রদীপ জ্বালাবো, কখন দুনিয়া প্রদীপ জ্বালাবো।
প্রদীপ জ্বালাবে। হ্যাঁ হ্যাঁ, ও অকাল প্রদীপ, তোমার গায়ে তো প্রদীপের কাঁড়ি।
হ্যাঁ তুমি মনে করো আমার একলার বংশে প্রদীপ জ্বলবে?
ও বাবা, বাবা তুমি বলো না, আমার কোনো মান সম্মান নেই?
হ্যাঁ কিসের মান সম্মান?
কি বলবো বলো আমি?
বল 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 বল।
এ দেখো তুমি কিছু বলো একটুখানি।
আমি আর কি বলবো,
ও কি বলো কি? তুই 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 বল দেখি।
বাবা হয় কি বলবো আমি?
হ্যাঁ তুই বল।
এই এর কি আমি কাটবো?
ও সর্বনাশ, এ কি সন্তান আমি গর্ভে ধরেছি, আমি গর্ভে ধরেছি।
কে গর্বে ধরেছে? তুমি গর্বে ধরেছো।
না আমি না, আমার বলা ভুল হচ্ছে মায়ের, আমি বুঝতে পারিনি, মাথা ঠিক নেই। দাদা তবে একটা দুঃখের কথা বলি, বাচ্চা কাচ্চা তোমরা কি নেবে? এই মেয়ে যখন হয় দাদা, এসব দুঃখের কথা শুনলে তোমাদের বুক ফেটে যাবে। এই মেয়ে যখন হয় দাদা, আমার 7 মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
ভালো হয়েছে,
দাদা গো গাড়ি ঘোড়া কোথায় পাই না, কি বিপদে পড়েছি।
বিপদ তো হবে।
ভাটায় থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি।
আচ্ছা,
তো কথা বলতে মানা করে যাইনি, তুই তোমার কথাটা বলবি কিছু নেই। দাদা ভাটা থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি, মাটির টলিটা টেনে বার করে মাটির টলি করে যাচ্ছি, আর পাড়ার ছেলেরা বলছে দাদা তুমি এত রাত্রেবেলা গাড়ি করে কাদা নিয়ে কোথায় যাচ্ছ?
আরে ও জানোয়ার কাদা নয় রে, আমার বউ। তা বলে কি হয়েছে? আরে বাচ্চা হবে। তাহলে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে দাদা যে উবুড় করে ডাক্তারখানায় ঢেলে দিয়েছি। ডাক্তারবাবু বলে কি ঢাললে কি ঢাললে?
তা সে তো বলবে তো, সে তো বলবে তো,
তা তো মানা করেছি, তুই কথার ভিতরে কথা বলিনি, কি ঢালে? আমি আর বউ। তা বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। তা ডাক্তারবাবু এবার বলছে কমাস হয়েছে, কমাস হয়েছে।
তা তার কথা সে বলবে না।
ওরে বাবা, তো মানা করেছি, কমাস হয়েছে। তবে দাদা আমি ছোটো মতো একটা ডেট বলেছি, খুব ছোটো মতো ডেট, ওই 40 থেকে 45 মাস হয়েছে।
40-45 মাস ছিল কি করে ওর ভিতরে?
সব তোর জন্য এইগুলো হচ্ছে। এই আমার মাথা ঠিক আমি ভট করে বলে বলছি। তা যেই বলেছি 40-45 মাস হয়েছে, ডাক্তারবাবু পাগলা হয়ে আর কোদাল দিয়ে আর কেটে তুলে নিয়েছে।
কোদাল দিয়ে নেই কেটে তুলে।
যেই কোদাল দিয়ে কেটে তুলে নিয়েছে, দাদা গো এই মেয়ে মেপে দেখা যাচ্ছে 500 ওজন হয়েছে, চোখ ফোটে নে, ওর মার এক সপ্তাহ বুকে দুধ চলে গেছে।
ও বাবা,
কি হয়েছে? নোনা জল খাইয়ে মেরে দেবো তোর। দে দাদা, এইবার তাহলে কি বিপদে পড়েছি, এক সপ্তাহ বুকে দুধ চলে গেছে, বাচ্চা মরে যায়, এবারে কি খেয়ে মানুষ করবো? দাদা গো বাজবরণের আটা, কালাচিতের আটা, গুয়ে বাগলা গাছের ছেগড় খেয়ে খেয়ে পোয়াতির নাড়ি পুরো পচে গেল, শালা দুধ আর খুঁজে পাই না, কি বিপদে পড়েছি। এবার লেট্রোজেন হরলিক্স কিনে কিনে লেট্রোজেন কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল, হরলিক্স কোম্পানি পুরো ব্যান্ড হয়ে গেল, সব বোনা যায়। এবার বিরাট বিপদে পড়ে গেছি, কি খেয়ে মানুষ করবো? লাস্টে দাদা গো বিচুটি পাতা রস খেয়ে মানুষ করেছি।
যাও ঘর থেকে বেরিয়ে যাও, যাও।
এই কি হয়েছে আমার কাছে বল, কি হয়েছেটা কি?
কি বলিস না মা, যেমন শাড়ি নিয়ে মেয়ের বাড়ি চলে এসছো, এই জামা প্যান্ট শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমরা দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুই কি মারবি নাকি রে?
চলে যাও, চলে যাও।
এই মেয়ে নাকি কার লাগেনি?
হ্যাঁ কার লাগিনি,
এই আমি কুকুর নাই? এই যখন ডাকবি আসবো, তখন দু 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 চলে যাবো মানে?
বেশি কথাটা ঘর থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও, ঘর থেকে বেরিয়ে যাও।
এই তুই বেরিয়ে যা, এই তুই বেরিয়ে যা, এই তুই বেরো। তুই কি মনে করছিস?
এ ঘরটা আমার,
এই তুই বেরো,
এবারে বিপদ ঘটায় রে,
ঘরটা আমার।
বেরো, এই বেরো।
ওরে বিপদ ঘটায় রে। জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বাবা বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ কালনি মেয়ে
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটে চুড়ি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটু লজ্জা করে না? একে তোমরা বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তোমরা কি করে এই মেয়ের বাড়ি চলে এসেছো?
ও বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চার মেরে খালে।
বাবা এই বয়সে কোথায় চার মারতেছে?
হ্যাঁ আর একটা পুকুর আছে, পুকুরে চাঁদে বসে আছি, দেখি কখন ভেটকি মাছ ধরে।
পাড়ার লোকে বলবে ছি ছি, জানতে পারে যদি
বাঘ যত হোক না বুড়ো লাভে দেবে নদী।
তা বাঘটা কে?
এই তো বাঘ ঘোরাঘুরি করছে।
আমার বাবা।
ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাক না কেন, সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাম মারবে।
হুম, আচ্ছা,
মাংস রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চারে মেরে খালে,
পাড়ার লোকে বলবে ছিছি, জানতে পারে যদি।
বাঘ যত হোক না বুড়ো লাভে দেবে নদী।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
ও বাবা জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে আর এরকম ভাবে অপমান করা তোমার কি উচিত হচ্ছে?
মা, হ্যাঁ দেখো মা, তোমার মেয়ে যাই বলুক, বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলবো সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
বাবা ছুটে আয় বাবা, এরকম কথা আছে বন্ধু আমার কেউ বলেনি।
বাবা, বাবা, এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো, তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আশীর্বাদ করে তুই বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আগা দিলি সেজে, রামকৃষ্ণ গানে বলে আগা দিলি সেজে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, এমন কাকে ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এক কদম, যে বাড়িতে সম্মান নেই সে বাড়িতে তুমি আর আমি নেই, চলো বাড়ি চলে যাবো।
বলো।
যাও যাও যাও।
তুমি একদম ঠিক কথা বলেছো, মনে হয় মেয়ে জামাই বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই। তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো, সত্যি আমি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনের ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো, আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করার কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা, আমি তোমার মেয়ে, তুমি তোমার মা, আমি অনেক ভুল করতে পারি, তুমি পারো না মা আমাকে ক্ষমা করে দিতে?
হ্যাঁ
কি হয়েছে?
ওরে মা, ছেলেমেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়। আর তুই তো আমার মেয়ে, আমি তোর কথা কিচ্ছু মনে করিনি।
ও আমার মা,
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলুন।
দেখো মা, আমার কিন্তু না এটা ছোট্ট কিউ দেখে কি সুন্দর দেখে ভাই চাই।
এই কোথা দিচ্ছি গো,
কি হয়েছে?
হ্যাঁ,
এই কোথা দিচ্ছি গো, সুইট হবে।
কি হয়েছে?
আচ্ছা
সুইট হবে মানে মিঠুন চক্রবর্তী আসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, বাড়িতে লোক কুটুম্বকারী যত্ন আপ্যায়ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, যাও।
তাছাড়া তোমরা মাছ মাংস খাবে না। তাহলে আমি বাজার চলে যাচ্ছি, তুমি আর মাছ হট করে চলে এসো।
চলে এসো।
এক কদম, মেয়ে যাই মেয়ে তুমি খুশি হওনি?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি, এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
হ্যাঁ, আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন জামার বাড়ি এসে মদকে মানলামো করছো, এটা তোমার ভুল নয়?
তোর গায়ে হাতে কথা দিচ্ছি, আমি জীবনে আর মদ খাবো না।
একটা কথা তোমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এরপর দিয়ে কখন তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, সুখের সাগরে আজ তীর ভেসে চলে, শুধু তোমার ভালোবাসাতে। দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।